Hello friends, welcome to the channel. আজকে যে ভিডিওটা করছি, এখানে আমরা গিয়েছিলাম একটু গ্রামের দিকে ঘুরতে। সেখান থেকে ফেরার পথে আমরা এই কল্যাণী এক্সপ্রেসওয়ের তলা দিয়ে বেরোচ্ছি। দেখো, বেরিয়ে একদম সোজা মোষপোতার পরে যে পার্থপুর পড়ছে সেইখান থেকে বেরিয়ে যাব নাটাগড় হয়ে এইচবি হয়ে বাড়ির দিকে। তো রোডে যেতে যেতে চারদিকের দৃশ্য তো ভীষণ ভালো লাগে, বিশেষ করে স্কুটি বা বাইকে চড়ে তো আরও বেশি ভালো লাগে, কারণ খোলামেলাভাবে সমস্তটা দেখা যায়, উপভোগ করা যায়। যদিও রোদটা একটু বেশি লাগে, তো সেটা ইগনোরেবল, কেন কি আসল হচ্ছে সৌন্দর্যটা তো দেখতে পাই। যেমন ধরো এই যে বৌদ্ধ মন্দিরটা চলার পথে দেখতে পেলাম, দারুণ লাগলো দেখতে। তো আজকের ভিডিওতে বন্ধুরা, বিশেষ করে আমার মেয়ে বন্ধুরা, তাদের জন্য আমি বিশেষ কয়েকটি টিপস দেব, যেটা কিন্তু আমাদের জীবনটাকে আরও বেশি উন্নত করতে পারে। হ্যাঁ, আমি জানি এখন অনেক মেয়েরাই কিন্তু এগুলো জানেন, বোঝেন এবং সেইভাবে নিজেকে উন্নতির দিকে নিয়ে যান। কিন্তু যারা এখনও সেই সাহসটা করে উঠতে পারোনি, তাদের জন্য আমি আজকে কয়েকটা টিপস দেব। আমরা তখনই সমাজে অনেকটা সম্মান পেতে পারি যখন আমরা নিজেকে আর পাঁচটা মানুষের মতোই রেসপন্সিবল করতে পারবো। অন্যের ওপর যদি আমরা আর্থিক দিক থেকে সম্পূর্ণ ডিপেন্ডেন্ট হই অথবা মানসিকভাবেও সম্পূর্ণ নির্ভরশীল হই, অন্য কারোর ভরসায় কঠিন বা সহজ যে কোনো সিদ্ধান্ত নিতে পছন্দ করি, তাহলে কিন্তু আমরা পিছিয়ে আছি। তো এই পিছিয়ে থাকা ব্যাপারটা তো খুব সহজে যে চেঞ্জ হবে তা নয়, তবে আমরা প্রথমে একটা কাজ ভাবতে পারি, সেটা হচ্ছে আমরা যদি আর্থিক দিক থেকে আংশিক হলেও নিরাপত্তা দিতে পারি নিজেকে, তাহলেও কিন্তু আমরা আস্তে আস্তে কনফিডেন্ট হয়ে উঠব। তো এই আর্থিকভাবে নিশ্চয়তা কি করে পাবো? আমরা তো বাইরে বেরোই না, অনেক মেয়েরাই আছে যারা বাইরে বেরোয় না। তো কি করতে পারি আমরা? আমরা ঘরে বসে কয়েকটা কাজ করতে পারি, ভীষণ সহজ। প্রথমত আমাদের হাতে মোবাইল আছে, একটা নিশ্চয়ই মোবাইল আছে। তো সেই মোবাইল ইউজ করে আমি যেরকম ইউটিউবে ভিডিও বানাচ্ছি সেরকম ভিডিও বানাতে পারি, যে কোনো টপিকের ওপর ভিডিও বানাতে পারি, যেটা আমরা ভালো জানি। সেলাই অনেক সময় ভালো জানি আমরা, আমরা ঘরের কাজ ভালো জানি, ছোট্ট টিপসের ওপর ভিডিও করতে পারি। এটা কিন্তু ঘরে বসে একটা দারুণ রোজগারের মাধ্যম। এবার মনে হতে পারে যে ইউটিউব চ্যানেলটা খুলবো কি করে? তার জন্য কিন্তু যে ইউটিউবে তুমি বসে ভিডিওটা দেখছো, আমার ভিডিওটা দেখছো, সেই ইউটিউবেই সার্চ করে নিতে পারো যে how to edit video.
How to open a channel এইরকম লিখে সার্চ করে নিতে পারো। তো ইউটিউবই তোমাদের শিখিয়ে দেবে কী করে ইউটিউবে চ্যানেল করতে হয়। এটা গেল ভিডিও মেকিংয়ের কথা। এবার আরও একটা উপায় রয়েছে, সেটা হচ্ছে বেকিং কিন্তু এখন ভীষণ ভালোভাবে চলছে, মানে কেক বেকিং, ক্রিম কেক, যেগুলো বার্থডে কেক। তো এই কেক বেকিংয়ের একটা ছোট্ট শর্ট কোর্স করে নিয়ে কিন্তু তোমরা কেক ডেলিভারি করতে পারো। আজকে এই দুটো টিপসই দিলাম, আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে। উপকার হলে কমেন্ট করে জানিও।